Hello Everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করবো আপনারাও ভালো আছেন। আজকে আমরা জিন্দা পার্কে যাচ্ছি, সো আশা করবো আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের আজকে ভ্লগটি আপনারা এনজয় করবেন। হ্যাঁ, এখানে শেড ছিল তো। আজকে অনেক ভিআইপি আসছে, বুঝছো? হ্যাঁ, ওকে, আমরা চলে এসেছি জিন্দা পার্কে।
একশো টাকা করে প্রবেশ ফি।
একশো টাকা করে না এন্ট্রি ফি?
পাঁচ বছরের কম বাচ্চাদের জন্য অর্ধেক।
টিকিট সাথে রাখতে হবে।
ও, এখানে তো বল ছিলই। আরিফ
এই তো এখান থেকে কিনছিলাম এর আগে।
আগে জানলা বলই।
বল কি আনছি?
হ্যাঁ, আগে আমরা একটা এই জায়গা থেকে বল কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা, এখানে সব ধরনের অর্নামেন্টস পাওয়া যায়। জিন্দা পার্কে ঢোকার সাথে সাথে আমরা এগুলো দেখতে পারবো। সম্প্রিয়া, লিয়ানা লিয়ানার ফ্রেন্ড মিলে এখন বল খেলবে। খেলো তোমরা। এখানে এখানে সুন্দর একটা দোকান দিয়েছে, আমরা যাচ্ছি এখানে।
কি হয়েছে? চলো চলো। ভুট্টা? কোন ভুট্টা? ও ভূত ভূত। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, এগুলো কি? দাঁড়া দাঁড়া দিচ্ছি।
এখানে খাওয়ার জন্য রেস্টুরেন্ট আছে জিন্দা পার্কে। খাবারও ভালো স্মেল আসছে। খাবার স্মেল শুনে তো আমার খিদা পেয়ে যাচ্ছে। এখানে ওরা রান্না বান্না করছে, সামনে একবার ওপেন প্লেসে রান্না বান্না চলছে। আর এখানে সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করছে। জায়গাটা অনেক সুন্দর। এখানে লেক আছে একটা ছোট্ট পুকুর টাইপের, ওখানে শাপলা ফুল ফুটে আছে, তাই না? দেখছো শাপলা ফুল ফুটে আছে যে। এটা উঠবেন ভাবি? আমরা উঠছিলাম, খুব মজা। হ্যাঁ, উঠে দাঁড়ায়ও থাকতে পারবেন, আমরা ছবি তুলছিলাম। অনেক সুন্দর ফুল ধরেছে অরেঞ্জ কালারের। লিয়ানা লিয়ানার ফ্রেন্ড একসাথে হাত ধরে হেঁটে যাচ্ছে। আমরা এখানে কিছুক্ষণ বসবো, বাচ্চারা একটু দৌড়াদৌড়ি করে খেলাধুলা করবে।
হুম, এখানে আমরা মাদুর বিছাচ্ছি, পাটি বিছানো হবে, ম্যাট বিছাবো।
আমরা এখন ম্যাট বিছাবো, এরপর বেশি করবো। ঠিক আছে, নাকি ফাঁকা হয়ে গেল?
হ্যাঁ ঠিক আছে।
এখন আমরা চাদর বিছাচ্ছি, এখানে বসে একটু আড্ডাবাজি করব। আমরা এখানে বসে পড়েছি।
এখানে আমরাই ছোট।
ইয়ানা কি রাখবে এটা
দাও দিয়ে। আমরা এখানে বসে বসে মজা মজা গল্প করছিলাম। বাচ্চারা হালকা পাতলা নাস্তা খেয়ে নিচ্ছিল।
আলফোর্ডের ডোনাট অনেক মজা,
ভাবির হাতের পাস্তা এবং নাগেটস লিয়ানা খুব লাইক করেছে, আমারও খুব টেস্টি লেগেছে। Thank you ভাবিকে। আজকের ওয়েদারটা অ্যাকচুয়ালি ঘোরার জন্য অনেক পারফেক্ট ছিল, রোদ ছিল না, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, খুব সুন্দর। আজকের ওয়েদারে অ্যাকচুয়ালি বের হয়ে আমাদের খুব ভালো লাগছিল, জায়গাটাও খুব সুন্দর ছিল।
পুরো আগুন জ্বলে আছে ফুলে।
I can't forget the day we met, your eyes so blue, me piercing through. I can't forget the day we met, your smile so bright, it made me swoon. Our love is like a summer's day, hot and endless in a magic way. Whenever I see you, all I can think is my summer love. Been waiting for you, my love. My summer love, been waiting for you, my love. I can't forget the day we met. You looked so fly in your red Corvette. Your hair, your look, your everything. When I see it all.
এগুলো পার্সেল করে নিচ্ছি। পোলাও, ভাত, চিকেন অর্ডার দিয়েছে, সাথে দই। যিনি খাবার নেয় উনি নিজেই সব কিছু আমাদের আয়োজন করে দিচ্ছে, খুবই কোঅপারেটিভ, সার্ভিস খুব ভালো। আমাদের জন্য স্পেশাল আয়োজন করছে, পার্সেল, ডালও দিয়ে দিচ্ছে সুন্দর ইয়েতে করে, খুবই সুন্দর আয়োজন। অন্য কেউ অবশ্য কেউ পার্সেল নিচ্ছে না, আমরা শুধু পার্সেল নিচ্ছি। সুন্দর প্যাকেট করে দিচ্ছি।
আরিফ আর ভাইয়া আমাদের জন্য খাবার নিয়ে আসতেছে। প্লেটও নিয়ে আসছেন ভাইয়া, যাক ভালো। আসো আসো, আমাদের ক্ষুধা পেয়েছে, আসো।
ওয়াও,
কি সুন্দর পাতা পড়তেছে। হ্যাঁ, অনেক সুন্দর পাতা পড়তেছে।
বাবা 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 বাবা, তোমাকে অনেক সুন্দর করে খাওয়াই দেবো।
আমরা এখানে লিয়ানার জন্য পোলাও, রোস্ট, ভেজিটেবল আর আমাদের জন্য ভাত, আলু ভর্তা আর চিকেন মনে হয় এটা না? এটা চিকেন না?
চিকেন, হ্যাঁ চিকেন, সবজি
আচ্ছা,
আমারই দাও পোলাও।
আর আলু ভর্তা ভাত হলো আমাদের
আমরা এখানে খাবারটাকে খুব এনজয় করছিলাম। আমাদের সেদিন ছোটোখাটো একটা পিকনিক হয়ে গেছিলো। সো খাবারের মানও অনেক ভালো ছিল এবং টেস্টি ছিল। আমরা এখন দই খেয়ে নিচ্ছি, অনেক সুন্দর দই।
কাপে কাপে করে দই।
লিয়ানা কোনটা খাবা?
লিয়ানা কোন দইটা খাবা বেবি?
Oh my God.
আইসক্রিমের মতন দেখছো?
ভালো আইসক্রিম,
আসো,
না না,
কেমন ভাবি খেতে কেমন?
মজা।
মজা?
আমরা এটার এটা রিভিউ দেখে আনছি।
আসো লিয়ানা আসো,
আচ্ছা আচ্ছা, চলো
আমি একটা নেই।
সবাই বলতেছে
আমি একটা নিয়ে নিই। খেতে অনেক মজা
চামচ না,
আসো লিয়ানা আসো।
না?
আমি এটা নেই।
এনে দেবো? আচ্ছা না
তুমি লিয়ানা এখন দই খাবে।
এখন।
এখন ফুডটা ঠিক আছে মনে হচ্ছে।
দই খাওয়ার পর।
না, দুটো বেশি আনছি, লাগবে সাতটা, আনছি নয়টা চামচ।
না তুমি খেয়ে বলো কেমন লাগছে?
হুম, ভালোই ভালো।
মজা?
কি সুন্দর জায়গা, তাই না
ভাবি আমি যে বসবো, আমার কিন্তু তুলতে পারবেন না।
লিয়ানা? ওদেরকে ডাক দিয়ে নিয়ে আসি না হয় এখানে, ওদেরকে ডাক দিয়ে একই জায়গায় বসে থাকতে হলে এই জায়গাটা সুন্দর আছে।
বেশি দূরে যাও না।
ওই বোটিং এর জায়গাটা।
হ্যাঁ, ওই জায়গাটা সুন্দর আছে।
আয় পারিসা, আসো এখন।
আচ্ছা লিয়ানা, আমার সাথে না,
এই ছবি তুলেন, পরে ছবি আবার শেয়ার করেন।
হুম,
অনেক সুন্দর জায়গায় আমরা বসে আছি। দেখো এখানে শাপলা ফুল। লিয়ানা, এটা কি জানো? ওয়াটার লিলি,
হ্যাঁ, এটা ওয়াটার লিলি লিয়ানা।
ওয়াটার লিলি অনেক সুন্দর।
Say low, please don't go.
লিয়ানা একটু হাসো, স্মাইল দাও।
Stay a while, so very cold.
এই জায়গাটাও সুন্দর। ওদের সৌন্দর্য কি অনেক গাছপালা অনেক, তাই না?
ন্যাচারালি।
এখন আমরা চলে যাচ্ছি।
আর একটু পরেই যাবো।
হ্যাঁ, আর একটু পরে যাবো। এখানে সুন্দর গাছের উপর গাছে, এটা কি বলে জানি, ট্রি হাউস টাইপের। হাউস বানায়নি, বাট বসার জায়গা করেছে সুন্দর। আবার মাঝখান দিয়ে সিঁড়ির মতন দিয়েছে। কি সুন্দর ফুল এখানে দেখো, এগুলো কি ফ্লাওয়ার?
দেখো লিয়ানা কি সুন্দর ফুল।
ওয়াও, আসলে কি সুন্দর।
স্মেল আছে ল্যাভেন্ডার না তো?
স্মেল নাই অবশ্য।
আচ্ছা ল্যাভেন্ডার
লিয়ানা। হ্যাঁ, একবারে ধুলা আলা মাটি। আমাদের জুতার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। আমরা এখন এই লাইব্রেরিটার ভিতর ঢুকবো। লাইব্রেরির ভিতর ঢুকছি আমরা। জুতা এখানে রেখে দে, একখানে চলো, একখানে রেখে দে। লিয়ানা জুতা রেখে নাও একখানে, হারিয়ে যদি না যায়।
থাক থাক, আর খোলো না, খোলো না, ভেঙে যাবে। খোলা যাবে না, এটা বন্ধ হয়ে গেছে। আর না, এখানে বাচ্চাদের বই নাই তো।
লাইব্রেরিটা দেখার মতন ছিল, সুন্দর ছিল। ওইখানে হাবিব ভাই আর ভাবি বসে আছে। সো আমাদের ব্যাগগুলো পাহারা দিচ্ছে। আমরা অনেক এনজয়। কিউট কিউট বেবিগুলো এখানে বসে পড়েছে। লিয়ানা কিছু খাবা? তোমরা কিছু খাবা?
হ্যাঁ,
আমি চা খাবো। আমি চা।
আমি কফি।
ওকে, আমরা চা ফি খাবো এখন।
আমি চা।
ভাইয়া আমাদের জন্য চা কফি নিয়ে এসেছে, অনেক সুন্দর লাগছে।
চায়ের কাপগুলো সুন্দর,
চায়ের কাপগুলো অনেক ইন্টারেস্টিং এবং অনেক নাইস।
গরম গরম আছে।
মাটির কাপ।
মাটির কাপ, রাইট।
কোন কোথায় যাচ্ছি?
যমুনাতে।
যমুনাতে চলে যাব। আর এখান থেকে এখন জিন্দা পার্ক থেকে আমরা চলে যাচ্ছি। আমরা সারাদিন কি করলাম? অনেক অনেক মজা করেছি।
অনেক মজা করেছি,
তো আপনারা আমাদের ব্লগটা দেখে আশা করি এনজয় করেছেন। সবাই হ্যালো বলে দাও। লিয়ানা কেমন লাগছে?
বৃষ্টি পড়ছে বাবলের। Thank you, thank you, thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you. চলো Liana আর পারিসা।
তাড়াতাড়ি আগাও। ওদের সাথে ওরা যখন গেছে তখনই আগাই।
আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আশা করব আজকের ব্লগটি আপনারা একটু হলেও এনজয় করেছেন। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।